আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ভ্লগ শুরু করলাম। আজকে ছোট একটা ভ্লগ শেয়ার করছি। তো আজকে আমার বোন আসবে, মানে এটা গতকালকের ভিডিও ছিল। তো আমার বোন আসবে হচ্ছে আরিশের ঈদ গিফট নিয়ে। তো আজকে আমি কি কি রান্না করব সেটা একটু দেখাই। এখানে পালং শাক নিয়েছি, ডাল দিয়ে রান্না করব। আর এই পালং শাক ডাল দিয়ে আমার বোন পছন্দ করে, ওর পছন্দের আইটেমগুলোই করব, বাড়তি কিছুই করব না। কারণ একসাথে টেবিল ভর্তি করে অনেক খাবার রান্না করেও দেখেছি সে হচ্ছে মানে খুবই কম পরিমাণে খাবে আর নিজের পছন্দের খাবারগুলো একটু টেস্ট করবে, এর বাইরে না। তো এখানে আজকে আমি যেই রান্নাটা স্পেশালি করব ওর জন্য, ওর সবচেয়ে পছন্দের, সেটা হচ্ছে লতি তরকারি। মানে ভাবা যায় যে আমার বাসায় মেহমান আসবে আর আমি তাকে স্পেশালি লতি দিয়ে ভাত খাওয়াবো, আর সেটাই হচ্ছে আজকের স্পেশাল রান্না। কারণ সে লতি খুব বেশি পছন্দ করে। লাস্ট টাইম আমার বাসায় আমার হাতের লতি খেয়ে সে এত বেশি পছন্দ করেছে যে আমাকে বলেছে, আমি যখন আবার আসবো তখন তুমি আমাকে আবার লতি রান্না করে খাওয়াবা চিংড়ি মাছ দিয়ে। তো লতিটা হচ্ছে সে খুবই পছন্দ করে, বাট সে লতি কেটে কুটে রান্নাটা করতে পারে না। রান্না করতে পারে, বাট ওই কাটাকাটির ঝামেলাটা সে পারে না, তো তার জন্য তার লতি খাওয়া হয় না বাসায়। তো এই যে এখন হচ্ছে আমি রান্না শুরু করে দিয়েছি। তো এক পাশে হচ্ছে আমি ডাল দিয়ে পালং শাকটা রান্না করব, একটু হালকা ঝোল রেখে একটু ভাজি টাইপের হবে আর কি, মানে একটু হালকা ঝোল থাকবে। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লতিটা সুন্দর করে রান্না করে নিচ্ছি, খুব যত্ন সহকারে রান্না করতেছি। এমনিতে তো নর্মালি আমি সব রান্নাই যত্ন নিয়ে রান্না করি, বাট এটা আমি আরেকটু মনোযোগ দিয়ে যত্ন নিয়ে রান্না করতেছিলাম। তো এখানে চিংড়ি মাছ হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম মশলার মধ্যে, বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি। লতির মধ্যে রসুন কুচিটা বেশি পরিমাণে দিলে আমার কাছে ভালো লাগে। একটু চিনিও আমি দেই লতিতে, এতে করে টেস্টের একটা সুন্দর ব্যালেন্স হয়। এটা মিষ্টির জন্য না, এটা হচ্ছে মানে খুব বেশি মজা হয় চিনিটা দিলে। জাস্ট একটু পরিমাণে, মানে 1 পিঞ্চ পরিমাণ চিনি দেই আর কি একটুখানি। এটা আমার একটা সিক্রেট, যাক আপনাদের সাথে আমি আমার সিক্রেটটা শেয়ার করে দিলাম। তো এই যে তারপর হচ্ছে ভাপ দিয়ে নিয়েছিলাম লতিগুলাকে। চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি ভাপ দিয়ে রাখা লতিগুলা দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে করে আমি রান্নাটা করব। তাহলে হচ্ছে গিয়ে লতির ভেতরে মশলাটা সুন্দরভাবে যাবে। আমার কাছে লতিটা হচ্ছে কম হিটে রান্না করলে বেশি ভালো লাগে। আর আমি তো একটু আগে সেদ্ধ করে নেই, এতে হচ্ছে আগে থেকে একটু সেদ্ধ করা থাকে, অল্প হিটে রান্না করলে মশলাটা খুব সুন্দরভাবে ভেতরে যায়। আর এখানে হচ্ছে আমি পালং শাক ডাল মিক্স করে কষিয়ে নিচ্ছিলাম, এটাতে হালকা একটু ঝোল ঝোল থাকবে। একদমই সিম্পল রান্না করতেছি, আর সেই ধরনের খাবারই বেশি পছন্দ করে পোলাও রোস্ট থেকে। এই জন্য এবার আমি আর পোলাও রোস্ট রান্না করি নাই, জাস্ট হচ্ছে সিম্পল খাবার দাবারই রান্না করতেছি। তো এই যে আমি হচ্ছে সুন্দরভাবে হালকা হিটে আমি লতিটা কষিয়ে নিচ্ছিলাম। এখন কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। লাস্টে হচ্ছে ধনেপাতা দিয়ে আমি এটা উঠিয়ে ফেলবো। আর একটু তেলটা পরিমাণে একটু হালকা বেশি দিতে হবে লতির মধ্যে, তাহলে ভাল লাগে।
এই তো রান্নাটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। এখন লাস্টে দিয়ে দিলাম বেশি করে ধনেপাতা। এই লতি নাকি এত বেশি মজা হয়েছে, এই লতির প্রশংসা শুনতে শুনতে আজকে আমি পুরা বাবলসের মতো উড়ে গেছি, মানে এত নাকি বেশি মজা হয়েছে। আসলেই অনেক বেশি মজা হয়েছে। আরিশার বাবা তো খেয়ে বলতেছে এখন থেকে তো প্রায়ই লতি আনতে হবে, এত মজা। আজকের রান্নাটা আসলে একটু বেশি মজা হয়েছে। নর্মালি লতি আমি এভাবেই রান্না করি, তবে আজকেরটা কেন জানি একটু বেশি মজা হয়েছিল। এই যে আমার লতি রান্না কমপ্লিট। এটাই ছিল আজকে আমার রান্নার স্পেশাল ডিশ, কারণ আমার বোন আমাকে বলে দিয়েছিল যে সে এটাই খাবে, এই জন্য আমি স্পেশাল ডিশ বললাম। যাক, লতি সমাচার অনেক হলো, এখন আমি যাই অন্য রান্নায়। তার করব হচ্ছে আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করব, মুরগি টুরগি রান্না করব না। সে মুরগি খুব একটা পছন্দ করে না, বাট আমার হাতের বিফটা খুব বেশি পছন্দ করে। আমার হাতের বিফ নাকি অনেক বেশি স্পেশাল লাগে ওর কাছে। তো যাই হোক, বোনের জন্যই তো রান্না করতেছিলাম, আর এদিকে আমার জন্য যে এত বড় সারপ্রাইজ ওয়েট করতেছে, আমি তো এটা কল্পনার মানে বাহিরে, মানে ভাবনা চিন্তা তো আনি নাই যে এরকম কিছু হবে, এত বড় একটা সারপ্রাইজ পাবো। তো সারপ্রাইজটা কী ছিল অনেকেই দেখেছেন, আমার কালকে যে ইয়ে দিয়েছিলাম শর্টসের মধ্যে অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। তো নেক্সট ভিডিওতে আমি সারপ্রাইজটা সম্পর্কে বলবো। তো এখানে আরিশের বাবা আজকে ডাইনিং টেবিলের উপরের গ্লাসটা উঠিয়ে একটু ভালো করে নিচটা পরিষ্কার করতেছিল। আঁশ জমে থাকে, ছোট ছোট আঁশ, তারপর বালি টালি জমে থাকে ভেতরের দিকে। যদিও উপরে আমি কভার দিয়ে রাখি, তারপর নিচ থেকে ময়লা টয়লা জমে, তো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিল। আর এদিকে আমি হচ্ছে রান্নাবান্নাতে ব্যস্ত ছিলাম। একদম সকালবেলা উঠে আমার সারাটা দিনই আজকে একদম ব্যস্ততায় গিয়েছে। তো এই যে এখানে রূপচাঁদা মাছ ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস আর লবণ দিয়ে দিচ্ছি। লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে ভালো মতো মাখিয়ে নিব। একবার লেবুর রস দিয়ে আমি ধুয়ে নিয়েছি মাছটা, তারপর এখন আবারও হচ্ছে ম্যারিনেটের জন্য লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর সব মশলাগুলো আমি একসাথে মাখিয়ে তারপর হচ্ছে মাছের গায়ে লাগাবো। তো এই তো সুন্দরভাবে হচ্ছে ম্যারিনেট করে নিব এখন, তারপর রেখে দিব। খাওয়ার আগে হচ্ছে আমি এটা ফ্রাই করব। এভাবে রূপচাঁদা মাছটা ফ্রাই করলে অনেক বেশি ভালো লাগে, একটা বারবিকিউ একটা ফিল আসে। তো এখানে সব ধরনের মশলা নিয়েছি, সস, সয়া সস, তারপর টমেটো সস, এগুলো নিয়েছি। এখন মাছের গায়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে দিচ্ছি। রান্নাটা আমি একটু আর্লি করে ফেলতেছি, কারণ আবার ইফতারের সময় আবার ইফতার রেডি করতে হবে, সব কিছু মিলে আবার হযবরল লেগে যাবে, যার কারণে আমি সেপারেট করে নিয়েছি আর কি আজকের রান্নাটা। আর রান্নার পার্টটা হচ্ছে আমি আলাদা সময় করতেছি, আর ইফতারের সময় ইফতারটা আমি রেডি করব, মানে ইফতারের আগে দিয়ে আর কি। তো এতটুকু পর্যন্ত কাজ টাজ করে আমি এখন আসলাম রুম গোছাতে, bed cover change করে নিলাম। তো সুন্দর করে এখন রুমটা গোছাবো। আজ বাসা গোছানোটা আজকে আমি সুন্দরভাবে প্রপারলি করতে পারি নাই, বাসার অবস্থা একটু খারাপই আছে, কারণ একদম ড্রেস ট্রেস দিয়ে অবস্থা খারাপ, মানে এক পাশ হচ্ছে পুরো ড্রেসের কারখানার মতো হয়ে আছে।
আর হচ্ছে গিয়ে এখন আমি রুমটা একটু গুছিয়ে চলে আসলাম, আবার এখন গরুর মাংসটা রান্না করব। তো এই যে গরুর মাংসটা হচ্ছে আমি এভাবে কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিব আর কি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমি কোনো পোলাও রান্না করব না। তো এই তো, এই ছিল রান্না। আর একটু ইলিশ মাছও ফ্রাই করেছিলাম লাস্টের দিকে। তারপরেই তো এতটুকু পর্যন্তই ভিডিওটা ছিল। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।